ভাই দে অনেকবার বাটি বাটি হালা দেখি দরকার দিলে তো মানুষ খাই যায়, দে লইন দিলে খাই যায়
তুই গেলে না নাই? আমি হালাই দেখ, তুই যা যা অন্য করছি, যা।
খেতাই দি ভাই।
হ্যাঁ যা যা যা।
না কামটা ঠিক করছিস না, থাঙ্গে আছে কেন বলতে
ওই থাকো, ওই থাকো।
শালার কোন দিন থেকে বালা মন্দ খাইতারি না। আমার আত্মারা খালি খাম খাম করতেছে যে বালা মন্দ কই খাইতারাম। জীবন দিয়ে আমার শেষ হয়ে যাবো বালা মন্দ না খাইতারলে। কি বা কি হুদা খান যা সব সময়। হ্যাঁ কোন দিন দেখিয়া কোনো বিয়া শাদির যে হতো ভাই না, কি দেশ কি বিয়া শাদি হইতো না নাকি? দেও না আর কি দিত, আমার তো জেবত না দেয়, জেবত খাওয়ার অভ্যেস আছে, জেবত দেয় লাগবো নাকি আমার আবার? হ্যাঁ শুনছিলাম তো হে বস্তি বলে বিয়া হইব, এ অল্প আগ বাইরে আগে দেই বিয়া শাদি হইতেছে নাকি। ওটা তো আমি বিনা দাওয়াতেই খাওয়া আর রাজি, আমি এটাই পছন্দ করি বেশি।
আহ খাওয়াটা খাওয়াইছি রে, সেটা কি বানাইছি।
আজ ভাই ওই গেছে একটা খাইবার লাগা দি দাঁত খিলাই করে করে আইতেছ।
হ্যাঁ আর কইছে ভাই, এই যে বছর বিয়া দেওয়া আছি, খাওয়াটা কি বানাইছে, মাংসটা কি মজা, আয় একদম পেট ফুলে আয় আর।
হ্যাঁ কি কোন খাওয়াইতেছে মানুষ রে?
হ্যাঁ ওনা খাওয়াইতেছে।
তে তুমি যাও আমি দিলে খাই আইগা। হ্যাঁ কি
তোর কি দেওয়া দিছি না ইয়া বিয়ার
আমার যে হত লাগে না তো, আমি বিয়ার রান্না বাড়ার গন্ধ পাইছি না দেখে। হ্যাঁ না না তো আমি কোন সময় গেলাম মানে গা কোন সময় তো শুনছি যাই হোক আমি জায়গা জলদি না শেষ হয়ে যাবো, তুমি যাও। হ
এটা কি মানুষ শোনা আছে রে, মানছে রে ওহন দেব দেবাই তিনি তারা না এক পেট খাবার লাগিয়া, আরে এরে দেব ছাড়াই বলে খাবার জায়গা দূর মাইরে কি সের খাবার।
ও ভাই খালি লিয়ে আও জলদি, ও তো দেরি লাগে, তুমি খালি লিয়ে তো হান থেকে বইরিছি বড়া খি দাও লাগছে লই বড় উঠলে আলার মাংস সেন তো আমাকে সহ্য হইতেছে না, মন হইতে তাহলে গেলে সস মিনে আমি দেবই পড়তাম। ও তো দেরি করে নাকি মানুষের? হ্যাঁ
কি মানুষ একদম পাগল হয়ে যায়। রয় রয় আইতাছি আইতাছি, এক মিনিট আইতাছি। খালি ভাত দেখ।
ও তো দেরি লাগে, দাও ফটাফট দাও, কি দা লাগছে বা
ইয়া সুদা মানুষ খালি উঠাই না নেগা, এটা লই পারি না। একদম একদম ইয়া করে রাখতাছে বার গেলা
ভাত আনো আগে তোমরা আনা আমি লইতেছি বাতন বাতন বাতন।
পানি দালো লাগাইছি। ও মই ফেস তো
আরে ভাই কি দে হইতে বাতানো কি দা লাগছে আমার এই মোষ ফেস খাইতাম দিল তো তোমরা মানুষের আদ্য কাজে বুঝো না।
এ তুই কোন বুকে? তোর তো দেখছি না আগে।
হে ফকের চোখে পরে কইতেছে আগে লয়েন, আমার খুব খিদা লাগছে, লয়েন তো আগে।
খিদা লাগলে এবো তোর জেবরটা কেলা দিছে, জেবর ছাড়া তো আমরা বাদ দিতাম না, হিসাবের বাদ রাখছি, তোর কি লিয়ে দিয়াম বেকার? হ্যাঁ জেবর কেলা দিছে তোরে,
ভাই দুল্লা বাদ দিলাইন আমারে, দুল্লা দিলেন ভাই, আতো ধরে কই এনের দুল্লা বাদ দিলেন, মাংসর সেনা আমার আর সহ্য হইতাছে না, কোন সময় খাই আমি খেলে এটা বাদ দিয়েছি আমার, দেন তো আগে ভাই, দেন দেন।
তোরে বাদ দেম তো দূরের কথা, র বুইরা যায় রে লয়ে তোর জানা বারে সুত মারে নি জেবর ছাড়া র খার
এই যে কামারছে রে, আপনার নাকি আমার কহালে শুনি আছে মানে নাকি খানি লাগে বিনা যাবে তো দাওয়াত খাই বেড়াইছি, পিঠ নাইলে কি খাই তার লাগে আচ্ছা। আচ্ছা আয়োগ যাই লইব, আয়োগ তো দিহি।
আমি যাইবে কই আজগা র মানে তোর জেবরটা কেলা দিছে, খাইবার যাই সব জেবরটা কেলা দিছে।
ইয়া বাচ্চা কি কম রাঁধছুন না রা? হ্যাঁ বোধহয় বাচ্চা তো বেশি রাঁধছুন,
তা তো আমরা বেশি রানছি, ছয় হাজার সাত হাজার মানুষের আইটেম ধরে রানছি, তা কিচ্ছে হ
ছয় হাজার সাত হাজার মানুষের যে আইটেম করছুন, যে বাত কতজন রে দিছুন এনারা?
জেবত আমি দিছি পাঁচ হাজার মানুষের, অন কিছে
ক্যা ছয় সাত হাজার মানুষের যে আইটেম করছুন, যে বাত দিছুন বলে পাঁচ হাজার মানুষের, তে হেরি দে দুই হাজার মানুষের যে খান বেশি হইব, এটা এনের হালাই দিতেন না, আমার এটা সহ্য না হালা নিসানেন এর লেগে আমি আইছি খাইবার লাগিয়া।
আমরা ভাত হালাই সে গাড়ি সে উড়াই দেই, তোর কিছে তোরে জেবত দিছি না, তুই খাবি কিয়া? তুই উঠে যা, অন্য কাছে উঠা, উঠে যা,
ওটা জানি লাগবো গা
যা যা,
ভাইটা দে অনেকবার বাটি বাটি হালা দেখি দরকার, দিলে তো আমার খাইতে যায়, দে লইন দিলে খাই যায়
তুই গেলে না নাই আমি হালাই দেয়, তুই যা যা অন্য করছি যা, হ্যাঁ যা যা যা।
খেতাই দিবাই না, আমরা ঠিক করছি না। তুমি থাঙ্গে গেল বলতে।
ওই থাকো। ওই।